হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমাকে দেখে কি মনে হচ্ছে, আমি ভালো আছি কি নেই বলো? কেউ কি বলতে পারবে আমি ভালো আছি কি খারাপ আছি? আমি ভালো নেই গো। কারণ হচ্ছে দেখো এই দিকটা কত সুন্দর হয়ে আছে, আর এই দিকটা দেখো কি কতটা ফুলে গেছে। এই ফোলাটার জন্য খুবই যন্ত্রণা হচ্ছে গো, খুবই যন্ত্রণা হচ্ছে। আর দেখো এই যে ওষুধ এনে রেখে দিয়েছি, ওষুধ খেয়ে আর এখন শুয়ে আছি। তো কথা বলতেও খুব কষ্ট হচ্ছে, তাও কথা বলছি। একটা জল খাচ্ছি, জল পর্যন্ত ভালো করে খেতে পারছি না গো, খুব যন্ত্রণা হচ্ছে। তো সবাই তাই তোমাদের সবার কাছে শেয়ার করতে আসলাম যে আমার কী হয়েছে। খুবই কষ্ট হচ্ছে গো, খুবই কষ্ট হচ্ছে। কী করলে কমবে কিছু বুঝতে পারছি না, তো কিছু খেতেও পারছি না ভালো করে। তো আমি ভিডিওটা এখানে স্টপ করছি, তো খুবই কষ্ট হচ্ছে, তার জন্য ভিডিও করতে পারছি না। তো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কারণ কেউ যেন আবার আমার মতন এরকম গলা ফুলিয়ে বসে থেকো না, ঠান্ডা লাগিয়ে। তো আমার খুবই কষ্ট হচ্ছে গো, তার জন্য বেশি কথা বলতে পারছি না। সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরে এক কোনো এক ভিডিওতে দেখা হবে।